শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আর এই যে আমার গোপুসোনাকে সকাল সকাল সেবা দিয়ে দিয়েছি। আর এই দিকে দেখো আমার ছোট মেয়ে হচ্ছে ও চেয়ারটাকে নিয়ে গাড়ি করে নিয়েছে, দেখতেই পাচ্ছ ওর গাড়ি। তো ওর গাড়িতে কে কে চাপবে চলে আসো। আর এই যে আমার মেয়ে,
আর তারপরে তো এদিকে টিভি তো চলেই যাচ্ছে, আর এদিকে তো মেয়ে খেলছে। আর তারপরে যে মেয়েকে খাওয়াতে বসে গিয়েছিলাম, মানে এত কাজে ব্যস্ত হয়ে গেছিলাম তখন ভিডিওটা আর করতে পারিনি। আর যে মেয়ের জন্য মুসুরির ডাল, ডিম সেদ্ধ, আর এদিকে হচ্ছে আমাদের ডিম ভেজে ঝাল হয়েছে।
আর এই যে ভাত, কারণ আজকে হাজব্যান্ড খাবে না, তো কুমড়ো ভাতে আলু ভাতে দেয়া আছে। তো চলো চটপট করে লাঞ্চ করে নিই। আর আমার জন্য পটল ভাজা, কুমড়ো আলু সেদ্ধ, আর এই যে মেয়ের ডিম সেদ্ধর কুসুম, আর এই যে ডিমের ঝাল। তো চলো চটপট করে লাঞ্চ করে নিই, করে নিয়ে আর এই যে মেয়েকে এদিকে খাওয়াচ্ছি, ওকে খাইয়ে দিয়ে তারপর আমি খাওয়াবো। দেখতে পাচ্ছ ওর আলু সেদ্ধ দিয়ে আর পাতলা মুসুরির ডাল করেছি, আর এটা তো আমাদের জন্য, তো দেখতেই পেলে। আর এই দেখো, আর তারপরে তো মেয়েকে খাইয়ে শুইয়ে দিয়েছিলাম।
খাওয়াতে বসে গেছি, খাচ্ছে আর দেখছে, দেখেছো?
আর যেহেতু দুপুরবেলা সেরম কিছু রান্না হয়নি, তাই রাত্রির বেলা হচ্ছে একটু মাংস এনেছিল আর অল্প কিছু চাল ছিল, সেটাই হচ্ছে একটু রাইস হবে আর হচ্ছে তার সাথে একটু রুটি, ঠিক আছে।
এই যে চটপট করে খেয়ে।
তো চলো ঝটপট করে, এদিকে তো চালটা ফুটছে, তো আর এদিকে সবজিগুলো আমি রেডি করে নিয়েছি কেটে। তারপর এটা জল ঝরিয়ে নেব, আর এদিকে এটা হয়ে গেলে তারপর মাংসটা করব, তারপর লাস্টে রুটিটা করে নেব।
তো দেখতেই পেলে আমার রাইস হয়ে গেছে, রুটিও হয়ে গেল, আর এই যে দেখতে পেয়েছো চিকেন কষা, আর তার সাথে হচ্ছে Fayed rice. তো আজকের ভিডিও এইটুকুই। তো কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। তার ভালো থেকো, সুস্থ রেখো, সকলকে ভালো রেখো, এটুকুই চাইবো। তো আজকের মতো টাটা, বাই, ভালো থেকো, গুড নাইট।